সকাল সাতটা, রাস্তা ভাঙা, শরীর ক্লান্ত, কাঁধে পণ্য। সে আসছে দোকানে মাল পৌঁছাতে। তাকে সবাই চেনে, কিন্তু কেউ সম্মান দেয় না। কেউ বলে দ্রুত মাল নামাও, কেউ বলে ভাঙতি আনো, কিন্তু কেউ বলে না ভাই আপনি কেমন আছেন। সে একজন এসআর, একজন ডেলিভারি ম্যান কিংবা একজন মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ। সে না থাকলে কোম্পানির পণ্য বাজারে আসতো না, সে না থাকলে দোকানদার মাল পেত না। কিন্তু তবুও সে শুধুই এক চাকা ঘোরানোর ঘোরানোর মানুষ হয়ে থাকে। ম্যানেজমেন্ট তাকে মানুষ ভাবে না, আর দোকানদার ভাবে সে শুধু আদেশ মানার লোক। দুপুরে গরমে তার জামা ভিজে যায়, খাবার সময় নেই, পেছনে টার্গেট, সামনে দোকান। কেউ খারাপ ব্যবহার করলে সে সহ্য করে, কেউ বকাঝকা করলে সে উত্তর দেয় না, কারণ তার পেছনে আছে স্ত্রীর চিকিৎসার বিল, সম্মানের সন্তানের স্কুল ফি, বৃদ্ধ বাবা মার ওষুধ। সে প্রতিবাদ করে না, কিন্তু প্রতিদিন নিজের সম্মান বিসর্জন দিয়ে কাজ করে যায়। একটা প্যাকেট ভুলে গেলে সবাই চিৎকার করে, কিন্তু যখন সে ছুটির দিনেও মাল দেয় তখন কেউ ধন্যবাদ দেয় না। তার বেতন কম, সিকিউরিটি নেই। অনেক কোম্পানি বলে টার্গেট না হলে চাকরি থাকবে না। তারপরও সে পরদিন আবার রাস্তায় নামে, কারণ তার কাছে চাকরি মানে জীবনের ভরসা। রোদে গায়ে দাগ পড়ে, বৃষ্টিতে জুতো কাদায় ভিজে যায়, তবুও কেউ বলে না ভাই এক গ্লাস পানি খাবে, ভাই বসো একটু। এই সমাজে শুধু দেখে তার মাল, টার্গেট, কিন্তু তার শরীর, মন এগুলো কেউ দেখে না। এই মানুষগুলোর হাত ধরেই কোম্পানি বড় হয়। তারা কাজ না করলে বড় ব্র্যান্ড দোকানে ঢুকতো না, তারা ছুটে না বেড়ালে প্রোডাক্ট সময় মতো পৌঁছাতো না, বিক্রি হতো না, ব্যবসাও হতো না। তবুও তাদের নেই কোনো প্রমোশন, নেই সম্মান, নেই বলা ধন্যবাদ ভাই।
আপনি যদি ম্যানেজমেন্টে থাকেন, মনে রাখবেন আপনার সবচেয়ে বড় সম্পদ হলো এই ফিল্ড ফোর্স। সম্মান দিন, সময় মতো ইনসেন্টিভ দিন। একদিন ফোন করে শুধুই জিজ্ঞেস করুন, ভাই ঠিক আছো? দেখবেন তারা আগের চেয়ে দ্বিগুণ মন দিয়ে কাজ করবে। কোনো মেশিন না, তারা মানুষ। S R, delivery man, marketing staff, তারা দেশের অর্থনীতির সাইলেন্ট ইঞ্জিন। তারা সেলসের সৈনিক। তারা ঘাম ঝরিয়ে টাকা আনে কোম্পানির জন্য। তাদের কথা কেউ বলে না। আজ আমি বললাম, আপনারা শেয়ার করুন, ছড়িয়ে দিন। এই অবহেলিত, যারা অসম্মান পায়, অনেক কষ্ট করেও সম্মান পায় না, তাদের স্বার্থে ছড়িয়ে দিন আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।